হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুস আসসালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার আল মুতাকাব্বির। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। কুল হুয়াল্লাহু আহাদ, সবাই পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা। আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। লা জাদ্দা ওয়া লা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা জাদ্দা ওয়া লা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা। লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, এক নম্বরে আমি আল্লাহর প্রশংসা করবা, দুই নম্বরে আমি আল্লাহর গুণগান করবা। কি দিয়া গুণগান করবা তোমার তো জানা নাই, আমি আল্লাহ শিখিয়ে দিলাম আর রহমানির রহিম। ও আল্লাহ, আপনি দয়াবান মেহেরবান, দুনিয়ায়ও দয়া করবেন, পরকালেও আপনি দয়াশীল আল্লাহ। আল্লাহ বলেন, ও বান্দা, তিন নম্বরে আমি আল্লাহর ক্ষমতা বা মর্যাদা বয়ান করবা। ক্ষমতা বলতে বলতে তুমি আমাকে দুনিয়ার ক্ষমতা বলার সাথে মিলা ফেলতে পারো না, না, আমি আল্লাহ সেটাও তোমাকে শিখিয়ে দিলাম। মালিকি ইয়াউমিদ্দিন। ও আল্লাহ, আপনি কিয়ামতের মালিক, দুনিয়ার মালিক না। কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, হুজুর আইছে না? আচ্ছা, সংক্ষেপ করে দিতেছি। আল্লাহ কি দুনিয়ার মালিক না? কথা বলে না, মালিক? তাহলে বললেন যে কিয়ামতের মালিক। ওই যে শুরুতে বলছি, দুনিয়ায় স্বাধীনতা আছে, ইচ্ছা শক্তি আছে। জাকিরিন শাকিরিন মুসলমান ভাইয়েরা, পর্দা নিশি মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর সুজুদ যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াত তৈয়বা দান করে দুনিয়ার জান্নাতের বাগান কোরআন সুন্নাহর আলোচনার এই মোবারক মজলিসে আসা ও বসার মতো তৌফিক দান করেছেন, আলোচনা শোনার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি, সবার পরিচিত সূরা, নফল হোক, সুন্নত হোক, ওয়াজিব হোক, ফরজ হোক, এই সূরা ছাড়া কোনো নামাজ নেই। قال النبي صلى الله عليه وسلم لا صلاة إلا بفاتحة الكتاب। নবীজি বলেছেন সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নেই, অর্থাৎ নামাজ মানে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা যারা ছাত্ররা তো এমনিই জানে, আমরা সাধারণ মুসলিম যারা আছি নিজেদের দিনদার দাবি করি, সূরা ফাতিহা সবাই পারেন? জবাব দিতে হবে তো। পরিভাষাগত ভুল উত্তর। আসলে মুমিনের নিঃশ্বাসে নিঃশ্বাসে আসমান জমিন জোড়া সওয়াব আদায় করা, নেক অর্জন করা সম্ভব, কিন্তু আমরা সেটা করতে পারছি না। মুসলমান তাদের পরিভাষা ভুলে গেছে, তাদের ধর্মীয় পরিভাষা। পশ্চিমারা এখানেই বিজয়, ওদের বিজয় এখানেই। ওরা আমাদের উপরে যুদ্ধ ছাড়াই বিজয় লাভ করে নিয়েছে। সম্মুখ জিহাদ করে বা রক্ত ঝরিয়ে যে বিজয় লাভ করতে হবে সব জায়গায় এমন না, সেই কাজটা ওরা করে নিয়েছে, আমরা পারিনি। কিভাবে? আমার যে কোনো লিখিত একটা বইতে একটা আর্টিকেল আছে বড়, সে বিষয়টা এরকম ভাবে বলেছিলাম, যে আমাদের কিছু তরুণ, কওমি তরুণ, তারা সেকুলারদের সঙ্গে উঠা বসা করে। আমাদের মুরব্বীরা যদি বলে ওখানে কেন যাও, তখন তারা জবাব দেয়, ওদেরকে আমাদের আদর্শ দেখায়া দিনের পথে আনবো, না গেলে দাওয়াত দেবো কিভাবে? কিন্তু একটা সময় দেখা যায় ওদের কাছে যারা গিয়েছিল, আমাদের ওরাও তারা হয়ে গেছে, তাদেরকে আমাদের বানাতে পারেনি, আমরা তারা হয়ে গেছে। এরপরে আমাদের মাঝে এসে ওদের প্রভাব লালন করে আমাদের মাঝে এসে আমাদের ছেলেরা বলে, হুজুর এত গোঁড়ামি ঠিক না। আমি মনে হয় বুঝাইতে পারিনি। টুপি মাথায় দেওয়া সুন্নত, মাথায় না দিলে কোনো গুনাহ নাই, মাথায় টুপি না পরলে কি নাই? কিন্তু মোমেন টুপি ছাড়া থাকে কিভাবে সেটা আমাকে বলেন, মাসালায় পরে যাই। আপনি মাসালাগতভাবে যদি বলতে চান, মানে গ্রামের একটা কথ্য আছে, চাচা মারা গেলে চাচির ইদ্দত পালন হওয়া শেষ হইলে চাচিরে বিয়া করা যায়, সম্পূর্ণ জায়েজ। কিন্তু করে কে? কথা বোঝেন নাই। করলে গুনাহ আছে, শরীয়তে সমস্যা আছে। মাঝে মাঝে মাসালা যে এটা মানুষ জানবে, জন্য করাও উচিত। এরকম পরিবেশ তৈরি হলে, চাচা মারা গেলে বা তালাক হয়ে গেলে, কিন্তু যতই করেন, করে কে? আপনি যখন এখান থেকে বের হবেন মুসাফির, আপনার জন্য রোজা ভাঙার ক্ষেত্রে শরীয়ত শিথিল করে দিয়েছে। আমার মনে হয় না যারা রোজাদার যত বড় সফরই থাকুক কেউ রোজা ভাঙে। তো আপনি মাসালা হলো একটা, মাসালা হলো শরীয়তকে সমুন্নত রাখার জন্য জান্নাত পাইতে তাকওয়া লাগবে, আমল লাগবে। মাসআলা আর শরীয়ত যেই মাপকাঠিতে আছে, এটা যাতে কোনো মুমিন এর বাইরে না যায়, এজন্য এটা বাউন্ডারি। আরে কথা বুঝতেছেন না? এজন্য এটা কি বাউন্ডারি। আপনি এই বাউন্ডারির বাইরে যাবেন না ঠিক, কিন্তু বাউন্ডারির ভেতরে যেই গাছপালা আছে এগুলো পরিচর্যা করা লাগবে না, ওষুধ পানি দেওয়া লাগবে না, ঘাস থাকলে নিংড়ানো লাগবে না। আপনি শরীয়ত দেখায় দিলেন এই বাউন্ডারি, আমি তো ভেতরে আছি, এটা দিয়ে গাছে ফল পাওয়া যাবে না। ফল পেতে হলে বাউন্ডারির ভিতরে অনেক কাজ আছে। এই জমিটা আপনার, বাউন্ডারি দিলেন, পড়ে আছে, বিল্ডিং করছেন, ভাড়া আসতেছে। জমি পড়ে থাকলে ভাড়া আসবে? বাউন্ডারি তো দিয়ে আছেন, আপনার জমি নিয়ে আপনি আছেন, ইনকাম করবেন কিভাবে?
টুপি মাথায় দেওয়া সুন্নত, না দিলে গুনাহ নাই, এটা হলো মাসআলা। কিন্তু টুপি মাথায় না দেওয়ার জন্য যারা বলে না দিলে কি সমস্যা, ওর মধ্যে সমস্যা। আমার কথা বুঝছেন? একটা হলো টুপি মাথায় না দিলে কোনো কি নাই, সমস্যা নাই। কিন্তু যে এই মাসালা প্রতিষ্ঠিত করতে চায় কোন নিয়তে, যাতে টুপি মাথায় দেওয়া না লাগে, মানুষের কাছে গুরুত্ব কমে যায়, বুঝতে হবে তার ভেতরে সমস্যা আছে। টুপি মাথায় না দিলে গুনাহ নাই, কিন্তু মোমেন টুপি ছাড়া থাকে কিভাবে? দাড়ির ব্যাপারে হুজুররা বয়ান একটু কম করেন, কারণ আমাদের সমাজে আমাদের সাথে যারাই চলাফেরা করে সমাজে একটু প্রতিষ্ঠিত, বেশিরভাগেরই দাড়ি নাই, যার জন্য রইয়া সইয়া বলে। কিন্তু বলাটা তো পরিপূর্ণভাবে বলা উচিত। পৃথিবীতে একমাত্র গুনাহ দাড়ি কামানো বা এক মুষ্টির কম ছাঁটা, যেই গুনাহ সবসময় লিখতে থাকে। যে দাড়ি কামায় তাকে ফাসেক বলে। ফাসেকের উপরে আল্লাহর আরশ পর্যন্ত নারাজ। মানুষ ঘুমাইলে কোনো গুনাহ নাই, বলেন গুনাহ আছে? ঘুমায় আছি আমি একবারে। এই জন্য দেখবেন ফজরের যারা নামাজ আদায় করে, এই নামাজের শান্তি পাঁচ ওয়াক্ত নামাজের থেকে একটু হলো আলাদা। এই জন্যে হিফজখানার ছাত্ররা ফজরের আগে আগে উঠে পড়ার জন্যে, কারণ তখন জেহেন একদম সাফ, গুনাহমুক্ত, তখন আল্লাহর এই নূর তার সিনায় বেশি ঢোকে। কওমি মাদ্রাসার ছাত্ররা এখন বেফাক পরীক্ষা চলে। আমিও কুয়াকাটা থেকে মাত্র এসেছি। কুয়াকাটায় আমার মাদ্রাসায় মহিলা পুরুষ দুইটারই মার্কাজ। এরা 3টা 2টার সময় আওয়াজ পাইতেছি, ছেলেরা পড়তেছে। যান যাত্রাবাড়ি মাদ্রাসায় রাত্রে একটু ঘুরিয়ে দেবেন, আশপাশ দেখবেন ছেলেরা পড়তেছে। কেন? এই সময় পড়াটা মনে থাকে বেশি, কারণ তখন জেহেন সাফ থাকে। ঘুমাইলে মানুষের গুনাহ থাকে না। আমি নামাজে দাঁড়াইছি, নামাজ পড়তেছি, এই অবস্থা কি গুনাহ হওয়া সম্ভব? আপনার কথা বোঝেন না, জবাব দেবেন তো সবাই। নামাজের মধ্যে আছি, গুনাহ হওয়া সম্ভব? এখানে যারা বসে আছি যতক্ষণ থাকবো একটা গুনাহ এই সময় লেখা হবে না, কারণ আমি যা লেখা হবে তা সওয়াব, যা লেখা হবে তা কি সওয়াব। কিন্তু যে দাড়ি কামায় তার এখনো গুনাহ লেখা হচ্ছে।
আপনি ঘুমায়া গেছেন, গুনাহ লেখার ফেরেশতা ঘুমায় নাই। আপনি নামাজে আছেন, গুনাহ লেখার ফেরেশতা গুনাহ লিখতেছে। আপনি বাইতুল্লাহ তাওয়াফ করতে গেছেন, চোখের পানি ছেড়ে জার জার করছেন, কিন্তু তওবা করেন নাই। ওখান থেকে বের হইয়া মাথা মুন্ডাইছেন সাই করার পরে, সাথে দাড়িটারও কবর দিছেন। আপনি বাইতুল্লাহর সামনে, তখন আপনার নাম আমলনামায় গুনাহ লেখা হচ্ছে। আপনি রওজার সামনে সালাম দিচ্ছেন, তখন আপনার নামে গুনাহ লেখা হচ্ছে। দাড়ি কামানো বা ছাঁটে যে, তার দোয়া আরশে পৌঁছে না। যে মুমিন এই অপরাধ সে মেনে নেবে, অনুতপ্ত হবে। কিন্তু যে বলে দাড়ি গুরুত্বপূর্ণ বিষয় না, এত বড় একটা বিধানকে যে হালকা করে দিতে চায়, ইন্তেকালের পরে দৃশ্যমান একটা সুন্নাত প্রত্যেক পুরুষের সঙ্গে থাকবে, সেটা দাড়ি। আরে বলে না কি? কোন সুন্নতের ব্যাপারে আমার রাসূল বলেন নাই এই সুন্নত পালন না করলে আমার কলিজায় আঘাত লাগে। দাড়ির ব্যাপারে বলেছেন কোন উম্মত দাড়ি কাটলে সেজন্য আমার কলিজা টুকরা টুকরা করে দিল। এখন যে দাড়ি কামায় বা ছাটে সে অনুতপ্ত হবে, অন্যায়কারীকে অনুতপ্ত হতেই হবে। কিন্তু অনুতপ্ত তো হচ্ছেই না, বরং যারা বলে দাড়ি কোনো বড় ব্যাপার না, এটা বলে দাড়ি কামানো ছাটাকে হালকা করতে চায়, সে ইসলামের বন্ধু নয়, তাতে ইসলামের যত বড় অ্যাডভাইজার হোক না কেন। ইসলামী পরিভাষা, মুসলমানের ধর্মীয় পরিভাষা, আমরা এটা ভুলে গেছি। ছাত্র যারা আছো তোমরা জবাব দেবা না, বাকি সবাই জবাব দেবেন। যারা আলেম যারা আছেন তারাও জবাব দেবেন না, কারণ আপনাদের জন্য তো আমাদের বয়ান না, আমাদের বয়ান সাধারণ মানুষের জন্য। তার মানে আপনারা বয়ানে বসবেন না? অবশ্যই বসবেন, যত বসবেন তত সওয়াব। এটা শেখার মজলিস, ভ্রাম্যমান মাদ্রাসা। আপনারা আমাকে এখানে আনছেন, আমি জোর করে আসি নাই। এই মাহফিল না থাকলে আমি কুয়াকাটা থেকে আসতাম না। তার মানে আপনারা আনছেন, আমার গুরুত্ব বুঝাচ্ছি না, আপনারা আমাকে আনছেন এটা বুঝাচ্ছি। আমাকে বসাইছেন দুইটা পদ দিয়া, একটা পদের নাম শিক্ষক আর একটা পদের নাম চিকিৎসক। আপনারা ময়দানে বসছেন দুইটা পদ নিয়ে, আপনাদেরকে পুলিশের ভয় দেখায় এখানে আনানো হয় নাই, হয়েছে? মামলা হবে? আপনারা দাওয়াত পাইছেন মাইকিং এর মাধ্যমে, লিফলেটের মাধ্যমে বা মুখে মুখে, যেভাবে হোক আপনারা বসছেন দুইটা পদ নিয়ে। আপনারাও একটা হলো ছাত্র আর একটা হলো রোগী।
হতে পারেন আপনি আমার থেকে বয়সে, জ্ঞানে, যোগ্যতায়, অভিজ্ঞতায়, তাকওয়ায়, ইখলাসে, ইলমে, হিলমে সব দিক থেকে অনেক অনেক উঁচা, অনেক অনেক বড় মাপের মানুষ। আমি আপনার কাছে আদনা, কিছুই না। কিন্তু এই মুহূর্তে আমি যেহেতু এখানে, আপনি যেহেতু ওখানে, আমি আপনার শিক্ষক, আপনি আমার ছাত্র, আমি আপনার ডাক্তার, আপনি আমার রোগী। এটা মেনে নিতে পারলে মানসিকভাবে আমার বয়ানে আপনার বসাটা সার্থক হবে। আবার যখন এখান থেকে নেমে যাব তখন আল মুসলিম আখুল মুসলিম, আমরা সবাই ভাই ভাই। কথা বুঝাইতে পারি নাই? আমি আসছি আপনাকে চিকিৎসা দিতে। আমার 10টা মাহফিল বাড়বে, জনপ্রিয়তা বাড়বে চিন্তা করে কোনোদিন কথা বলি নেই। একটা কারগুজারি শোনাই, মাদ্রাসার নামও যেহেতু হুসাইন আহমদ মাদানী, শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি একটা বৈশিষ্ট্য ছিল, তিনি বয়ানে বসতেন আর ছাত্রদের পড়াইতেন, দুটোটা একই মনে হইত। কারণ তিনি বয়ানে বসে সাধারণ মানুষকেও ওইভাবেই দিন শিখাইতেন এবং সামনে শ্রোতা কতজন এটা তিনি কখনো গুণে বয়ান করতেন না। বেশি শ্রোতা দেখে গুরুত্ব বেশি দিতেন, কম দেখে গুরুত্ব কম দিতেন, এটাও তার জিন্দেগিতে ছিল না। তিনি একবার 3 ঘন্টা বয়ান করলেন, দূর থেকে 4 জন মানুষ আসছে। যখন হুজুর বয়ান শেষে নেমে যাচ্ছেন, তারা এসে বললেন, হুজুর আমরা অনেক দূর থেকে আসছি, আপনার বয়ানের খবর পেয়ে কিন্তু বয়ান পাই নেই। হুজুর বললেন, কামরায় চলো। কামরায় গিয়া তাদের চারজনকে এখানে যে 3 ঘন্টা যেই কথা বলেছিলেন, তাদের চারজনকে বসায়া 3 ঘন্টা একই গুরুত্ব দিয়ে একই কথা বলেছেন। এই কারগুজারি যেদিন পড়ছি আর শুনছি, সেদিন থেকে বয়ানকে চিকিৎসার ময়দান বানায় নিছি। লোক কম আর বেশি গুরুত্বের জায়গায় নিয়ে গেছি, নিজের পেশা থেকে দূর করে দিয়েছি। যার জন্যে অনেকেই জানে, সবাই জানবেন না, আমি মাহফিল বাদ দিয়ে দিছি। টুকটাক কিছু বন্ধু বান্ধব নিজেদের মাহফিল করি, আমি মনে করি আমার দ্বারা খেয়ানত হতে পারে, এজন্য করি না। না হয় ডেলি মাহফিল করলে নিম্নে বিনা পুঁজিতে 2 লাখ টাকা ইনকাম করতে পারি আমি, এটাই সত্য। কিন্তু আল্লাহকে ভয় করলে জীবনের অনেক অভ্যাস, অনেক নীতি ছেড়ে দিতে হয়। আপনারা আসছেন, আমি কিছু কথা বলবো, মনে কষ্টও লাগতে পারে কোনো কোনো কথায়, কিন্তু আপনার এটা খেয়াল রাখবেন, এটা মনে করবেন যে আপনার সঙ্গে কিন্তু আমার শত্রুতা নাই।
দল নিয়ে নাই, লেনদেন নিয়ে নাই, জমি ভাগাভাগি নিয়ে নাই, কোনো কিছু নিয়ে আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব নাই। আমি দিলের দরদ থেকে আপনাকে কিছু কথা বলতে চাই। এই যে শরীর পরিভাষা, ইসলামিক পরিভাষা মুসলমানের ভেতরে নাই, ওরা আমাদের উপরে জয়লাভ কেন করবে আর করলো কিভাবে? আপনি দেখেন, আজকে এখন কিছুটা মুসলমান নিরাপদ আছে, বিশেষ করে হুজুররা। এই তো কয়েক বছর আগেও এয়ারপোর্টে ঢুকলে পুরা শরীর সার্চ করত। এমনি তো তাদের সার্চ আছেই, ওইটা ছাড়াই আমাদেরকে আলাদা নজরে দেখত। সংরক্ষিত এলাকায় গেলে, যেই এলাকায় ঢোকাটা অত সহজ না, আপনি যাবেন ঢুকে যাবেন, একজন হুজুর গেলে তাকে সার্চ করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়। অথচ সবাই জানে হুজুরদের পকেটে পিস্তল থাকে না, ছুরি থাকে না, তারা খুনের সাথে জড়িত নাই, টেন্ডারবাজিতে জড়িত নাই, অন্যায়ের সাথে জড়িত নাই, দেশের জন্য হুমকি না, তারা মানুষ মারে না, কাউকে গালি দেয় না, বরং হাত উঠাইলে শুধু নিজের জন্য দোয়া করে না, পুরো জাতির জন্য দোয়া করে। এটা সবাই জানে। জানার পরেও হুজুরদের সন্দেহ করে কেন? এই চিন্তা ওরা আমাদের ভেতরে ঢুকায় দিছে, এখানেই ওদের সাকসেস। মানসিকভাবে সবার ভিতরে সন্দেহ ঢুকাই দিতে পারছে আলেমদের ব্যাপারে। এটা আমাদের অসচেতনতা, আমাদের সংস্কৃতি আমাদের মাঝে নাই, আমাদের পরিভাষা আমাদের মাঝে নাই। যারা ছাত্র বা আলেম তারা জবাব দেবেন না, সাধারণরা বলেন আল্লাহর কুদরত যদি দেখি আশ্চর্যজনক বা শুনি, তখন আমাদের কি বলা উচিত? বলেন, জোরে বলেন। দেখছেন আবার কয় হুজুরের মধ্যে মিল নেই। এই কয়টা মানুষ সবাইকে এক পথ কইছে, কথা কয় না। এই যে যারা বললেন আলহামদুলিল্লাহ, পরিভাষা জানেন না, জানা নাই, তাও তো বলছেন, একটা তসবিহ বলছেন, যেটাই বলছেন সওয়াব আছে। কিন্তু আপনি চারপাশ দেখেছেন, আপনার সন্তান, আপনার নাতি নাতিন, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার ভাই, প্রতিবেশীর ছেলে, তারা কি ব্যবহার করে? আল্লাহর কুদরত দেখলে আমরা বলবো সুবহানাল্লাহ। পড়েন একবার সবাই।